হ্যাঁ সোহাগ, টেবিল বাদ কি লাইব চা? আজি আজ কি খাইনি হরের আল্লাহ জানে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি খাবেন ভাই?
মুরগি আর ভাত লিয়ে আসো।
আচ্ছা ভাই বল,
রে সামরা এমএ এমএ হালার ফলা ডাকলাম হলেই না।
এই নেন আপনার স্পেশাল সালাদ। ভাই আর কিছু লাগলে ডাক দিয়েন।
এক কাজ কর, আর এক প্লেট সালাদ নিয়ে আয় যা। এ সামরা, এই হন,
আচ্ছা ভাই আনতেছি। এই নেন ভাই।
এ সামরা এদিকে আয়, মুই তোর বলাই না, মুই যে তোর কতক্ষণ ধরে বলাইতেছি হনো না কায়, যা এক প্লেট ভাত লই আয় যা।
কি খাবেন কন? এই নেন আপনার ভাত আর পানি।
এ দে বোতলে ফ্যান লইছে।
তরকারি কি খাবেন? এনে শাকসবজি কিছু নাই, গরু আছে, মাছ আছে, মুরগি আছে, কোনটা দিব কন?
হালার ফলা কয় কি শাকসবজি নাই। এ পানি এটা তুস কয়,
পানি মিনারেল জেনারেল নাই,
মোরে সালাদ দাও নাই কে?
সালাদ নাই।
ওই বেটার সালাদ তো সবেটা দুই বাটি, মোরে এক বাটিও দাও নাই কে? মুই কি টাকা দুম না?
মেয়ে খাইবেন তো তিরিশ টাকার ভাত, শশার কেজি কত জানেন?
ওই যে হালার ফালা আজিও গ্যাঞ্জাম শুরু করে দিয়ে খারাপ। এ দাদা এদিকে আয়,
জি ভাই।
ওই যে টাহার গন্ধ পাইছে ও মধ্যে দৌড়তেছে।
এনে বিশ টাকা আর টেবিলটা ভালো করে পরিষ্কার কর।
এ সামরে এমএ এমএ হন হন মোর দ্বারা আয় হুন্নে যা।
কি হয়েছে কর?
হালাল হলা তোরে মুই কতক্ষণ ধরে বলাইতেছি, তুই মোর দ্বারা আও না। মুই কি টিপ দিতে না, মুই হ্যান্ডিং ভালো না না? আর ওই বেটা বিশ টাকা টাকা চাকর করলে গেছো।
আর এবার কি শুরু হচ্ছেন যে প্রতিদিন আয়ের আর মেসের উগ্র লাগে আনতে মরণ দা বাসাতে কতদিন লেবু নিয়ে আন, কতদিন কাঁচা মরিচ নিয়ে আন, ইবে ওনার বাসা না, ইবে হোটেল খালি এত অনেক বাসাতে আর ভাত খাইবেন। কিপটার করে কিপটা, ফরুল্লার করে ফরুল্লা।
মুই প্রথম থেকে খেয়াল করছি আপনি মোরে কিপটা করে বলাইছেন। মোরে ঢাকা শহর সাইডে বাড়ি এই কিপটা মেহেরিয়া। আর আপনি হরছেন কি হরছেন কি এই বড় লোক হেরিয়া? এমনি আপনি কি মনে হরছেন? মুই বুঝি জানি না এই যে হোটেল কে চালান, হ্যাঁ কিস্তিতে চালান। আরে এই যে হালার ফলার মেসিয়া, এই মেসিয়া মুরে যে টাকা দেয় হের যাই পাও ছাড়া শুরু করে। আর এই মুই টাকা দেই না দেখে মোর দ্বারা আড়ায় না। কি মোরা কি মানু না? মোরে কেউ সার্ভিস দেবে না? ডেলে আইসি বর এই পানি এক কাইনে থুয়ে দিছেন। হ্যাঁ জেনারেল নাই মিনারেল খাইতে হবে। মেয়ে এক পানির দাম বিশ টাকা। কে ভাত খাওয়ার সময় কেমন পানি লগাই বাসাতে লই আমু? হোটেল দিছেন মেয়ে পানি দেবেন না, খালি হাত দেবে মানুষ খাইবে না না? মোরা এনে সালাদ নাই, মুই কয়টা হুক না ভাত লই বই রইছি। মুই যান সালাদ চাইছি, কয় সালাদ নাই, শশার বেমালা দাম। কে ওই বেটা বিশ টাকা তে ছাড়া দুই প্লেট সালাদ দিছে। এখন তারা গরিব মানুষ খাইতে আইবে, আর জাগো টিপস দেওয়ার ক্ষমতা নাই, হেরা কি খাইবে না? হ্যাগর কি আপনার মেসিয়ার সার্ভিস দেবে না? আর হেরা যে দুই বাটি ওই রে সালাদ দিছে, হের কি দাম নাই? বেটা মুড়া দিয়ে ভাত খাইছে, কয়টা বিল হইছে? দেড়শো টাকা বিল হইছে, চল্লিশ টাকার সালাদ দিছে, দুইবার নে সালুন দিছে, হ্যাঁ কি টাকা না? যে টিপস দিতে পারবে হেই ভালো, আর যে কাস্টমার টিপস দিতে পারবে না হে ভালো না, এর সার্ভিস দেওয়া যাবে না। হ্যাঁ দিক গোড়াই চোখ এইরকমই রে তাই। মেয়ে হোটেল চালাইতে হলে সব খেয়াল রাখতে হইবে যে আপনার মেসিয়ার কি হরে, আপনার কাস্টমার কি চায়। কাস্টমার হচ্ছে দোকানের লোক কি, এগুলোকে সবসময় ভালো ব্যবহার করবেন। হোটেলে বলে শাকসবজি কিচ্ছু নাই, জাগো মাছ মুড়া খাওয়ার সামর্থ্য নাই, হেরা কি হুদাবাদ খাইবে?
বদ্দা শাকসবজি রান্না হচ্ছে ওখানে অনেক নজার না, ব্যাগ কিছু দাম বাড়তি। আর কি হচ্ছে কোন
জিনিসপত্রের দাম বাড়ছে, হ্যাঁ ঠিক আছে, আমরা তো দাম বাড়াইছেন। যখন গরুর মাংস কেজি পাঁচশো টাকা আনলে তা আশি টাকা প্লেট বেচেন, এখন আটশো টাকা কেজি হয়েছে, এখন আপনারা দেড়শো টাকা প্লেট বেচেন। আর আপনার এই মেসিয়ারের বেতন দেন কয়টা? আটশো হাজার টাকা। ওর বৌমাই বলে আছে না, ওই টাকা কি ওর হারা মাস যায়? এই লেগে তো চোরামি হয়। কাস্টমার বিল হইবে একশো বিশ টাকা, হেড কাউন্টার যাই কইবে একশো টাকা হইছে, বিশ টাকা তো দেশে মারিয়া হেলে কই এগারো বেতন বাড়ান। ওরা হাঙ্গা দিনে টিপসের আশায় বই থাই।
কিরে ইবে কি হর? তুই বলে কাস্টমার তুমি একশো বিশ টাকা বিল আর একশো টাকা ধর, আর জিতে টিয়া দেয় আর ইতরে ভালো সার্ভিস ধর, আর জিতে টিয়া না দেয় ইতরে খারাপ সার্ভিস ধর। কিরে ইন্ডিয়া হাস করাতে না কাস্টমার লাই দরিয়ার উগ্র সরবাজুম।
এই মাসে তো তোকে বেতন বাড়াই দিম। এরপরে যদি শুনির পেন্ডেল হাস করর, তোরা লাতে উগ্র দিয়া রে হোটেল তুমি বাইর করে দিম, বুঝছস না? ঠিক মতো হাস করবি, সুন্দর মতো সার্ভিস দিবি, বুঝছস না? বদ্দা অনেক কিছু মনে নয় জন।
ঠিক আছে না ভাই, আমি বললে একটা রুই মাছ লইয়া যা।
সোহাগ্যা বদ্দারা সুন্দর করে আরে সার্ভিস দে। বদ্দা অনেক হন।
এই শহরে চাইনিজ হোটেল রেস্টুরেন্টে খাবার শেষে যদি মেসিয়ারদের টিপস না দেওয়া হয়, মেসিয়ারদের চেহারার দিক তাকানো যায় না। কারণ একটাই, তাদের শ্রম অনুযায়ী, তাদের পারিশ্রমিক অনুযায়ী তাদের বেতন কম। এই বেতন হয়তো তাদের সংসার চলে না, তাই টিপসের উপরে নির্ভর করে থাকতে হয়। সব বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।